আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কুমিল্লা মনোহরগঞ্জ একটা বচইর, এটা হচ্ছে একটা বলা যায় চর না, কিন্তু জলাবদ্ধতা টাইপ। তো আমরা কালকে মনোহরগঞ্জ বাজারে একটা ক্যাম্পেইন করছি। আমরা হচ্ছে মেডিকেল প্রাথমিক যে চিকিৎসা এটা দিচ্ছি। আর আজকে হচ্ছে আমরা একটু ভিতরের দিকে যাব, কারণ এই জায়গাগুলোতে আসলে পৌঁছায় না। আর দাদা, আমি আপনাকে প্রশ্ন করব যে আপনাদের এই গ্রামে এখন পর্যন্ত কি মেডিকেল ক্যাম্পেইন হয়েছে?
জি। না, আমাদের বছর বাটঘাট দিকসান্দা এই তিন গ্রাম মিলে একটা বাজার।
হুম
তো আমাদের গ্রামে এটা হলো দুই নং ওয়ার্ড প্লাস আট নং ওয়ার্ড বলে, আপনার দুইটা ইউনিয়নের পড়ছে আর কি।
হুম হুম হুম
তো এই পর্যন্ত কেউ কোনো মেডিকেল ক্যাম্প করে নাই এবং কি আসাও নাই।
হুম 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 আচ্ছা, সরকারিভাবেও না, কোনোভাবেই না।
না, কে কেউই আসে নাই।
আচ্ছা, আমরা হচ্ছে আমাদের অনেক বড় একটা টিম আনার কথা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে অনেকে আসতে পারেনি, যার কারণে আমরা শুধু প্রাথমিক যে চিকিৎসাটা সেটা প্রোভাইড করব এবং পাশাপাশি আমরা নারীদের স্যানিটারি ন্যাপকিনটা প্রাধান্য দিয়েছি, কারণ শুধু যে বন্যার পানি যখন থাকবে ওই টাইমে লাগবে তা না, কম করে হলেও দেখা যাবে যে তিন মাস ছয় মাস তারা এটা ভুক্তভোগী থাকবে। এবং পাশাপাশি আমরা চেষ্টা করেছি শিশুদের স্যানিট এই নাও তো, এইটা নিয়ে নাও। আচ্ছা, তার পাশাপাশি আমরা চেষ্টা করছি যে শিশুদের ল্যাকটোজেন বা দুধ যেটা বায়োমিল্ক, এটা রাখার চেষ্টা করছি, যেন শিশুদের যে সমস্যাটা তারা হচ্ছে এটা দুধটা খেলে দেখা গেল যে কি বাচ্চারা তো অনেক রোগাক্রান্ত হয়ে যাচ্ছে।
রফিক, হ্যাঁ,
আমরা কালকে কিন্তু দেখছি যে প্রচুর পরিমাণে বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, আর নারীদের সমস্যা বেশি পাওয়া যাচ্ছে, আর শিশু থেকে শুরু করে সবারই ওই যে চুলকানির সমস্যাটা, জ্বর, ঠান্ডা, কাশিটাই আসলে বেশি হচ্ছে।
আরে বেটা টান পারবো নি। আচ্ছা।
তো আমরা এখন যাব ওখানে, আমরা চেষ্টা করব আমাদের মতো করে আমাদের কাছে যতটুকু আছে আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করব এবং আমরা ডাটাগুলি কালেক্ট করব যেন পরবর্তীতে তাদের জন্য কী স্টেপ নেওয়া যায়, কি মেডিসিন নেওয়া যায়। যেমন কালকে আমাদের কাছে বাচ্চাদের সিরাপগুলো ছিল না, তো আজকে আমরা এই যে সিরাপ নিয়ে নিছি। আর আমাদের মেডিসিন আলাদা একটা হচ্ছে অটোতে করে পাঠাই দেওয়া হয়েছে, নৌকার মধ্যে এতগুলা নেওয়া যাবে না, আমাদের অনেকগুলা বক্স আর কি, এবং সাথে আমাদের শুকনা কাপড় আছে, তো ওগুলো আমরা আলাদাভাবে পাঠায় দিছি। আর আমরা হচ্ছে মানুষ অল্প, এই জন্য আমরা নৌকাতে করে যাচ্ছি। তো আপনারা এই এরিয়াতে যারা কাজ করবেন, হেলথ ক্যাম্প করবেন, তো আপনারা আসবেন। আর হচ্ছে এই মনোহরগঞ্জের এই এরিয়াতে দাদা আছে, রতন দাদা, উনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। আপনারা যদি কেউ আসতে চান আমাকে জানাবেন, তাহলে আমি দাদার সাথে যোগাযোগ করাই দেব। ধন্যবাদ, ভালো থাকবেন।